2021-এর বিধানসভা নির্বাচন আগে এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যেভাবে অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হয়েছিল, বিভিন্ন জনমত তৈরি হয়েছিল বা বিজেপির পক্ষে একটা ব্যাপক হাইপ তৈরি হয়েছিল, এবারে কিন্তু সেটা নেই। বিজেপি নিজেদের পক্ষেও কিন্তু সেভাবে আন্দোলন গড়ে তুলতে পারেনি বা জনগণের মধ্যে প্রত্যাশা তাও কিন্তু তৈরি করতে পারেনি। কারণটা কি? তার কারণ 2021-এ আমরা যেটা দেখেছিলাম তা হচ্ছে প্রচুর পরিমাণে শাসক দল ভেঙে একের পর এক নেতা বিজেপিতে যোগদান করছেন। শুরু হয়েছে 2019-এর লোকসভা নির্বাচনের আগে এবং যার ফলে কিন্তু 21-এর আগেও কিন্তু তা অব্যাহত ছিল এবং যার ফলে কিন্তু ব্যাপক একটা হাওয়া যে পরিবর্তন হচ্ছেই, কিন্তু ফল কিন্তু পুরোপুরি উল্টো হয়ে গেছিলো। 77-এ থেমে যায় বিজেপি, যেখানে 200 আসন লক্ষ্যমাত্রা নিলেও থেমে যায় 77। কিন্তু এবারে কিন্তু সেই রকম কিন্তু হাওয়া তুলতেই পারেনি। তাহলে পরিবর্তনটা কি সম্ভব? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যে বিধানসভা নির্বাচন খুব বেশি দেরি নেই, কারণ নির্বাচন কমিশন যেটা জানা আছে তা হচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষে 28 তারিখ কিন্তু পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশ করবে এবং সেই ভোটার তালিকার ভিত্তিতেই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে সাধারণ মানুষ ভোট দেবেন। ফলে ভোটার তালিকা রেডি, কমিশনের প্রস্তুতি রেডি, তারা এক দফায় করবে না তিন দফায় না সাত দফায়, সেই নিয়ে কিন্তু তারা বিভিন্ন রকম নানান প্রস্তুতি সেরে রেখেছে এবং কীরকম কত সংখ্যক সেনা মোতায়েন করা হবে তারও কিন্তু প্রস্তুতি কমিশনের হয়ে গেছে এবং যেখানে ভোট গণনা হবে সেই গণনাগুলোও কিন্তু চিহ্নিতকরণ করা হয়ে গেছে। ফলে কমিশনের প্রস্তুতি চলছে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারাও রীতিমতো প্রার্থী তালিকা প্রায় প্রকাশের দিকেই অনেকটা কিন্তু এগিয়ে গেছে। কিন্তু প্রধান বিরোধী দল বিজেপি ইতিমধ্যেই বাংলা যারা এই রাজ্য দখলের স্বপ্ন দেখছে সেই বঙ্গ বিজেপি সেবা তৈরি নেই বলা যেতেই পারে, কারণ তেমন কিন্তু হাইপ তুলতে পারেনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে সমস্ত দুর্নীতির অভিযোগগুলো আসছে, কারণ তৃণমূলের দুর্নীতি এতটাই যে কোনো দুর্নীতি আছে সেই দুর্নীতির বিজেপি আন্দোলন নামে পরের দিন হয়তো নতুন দুর্নীতি প্রকাশ্যে চলে আসছে বা পরের দিন ইডি কোথাও রেড করে সেই দুর্নীতির নজর ঘুরিয়ে দিচ্ছে। এবং পাশাপাশি তো রয়েছে নানা রকম হিংসা, নানা রকম অগ্নিকাণ্ডের ঘটনা, নানাবিধ ঘটনা কিন্তু রাজ্যে ঘটছে, যেখানে তার সঙ্গে রাজনৈতিক যোগ আছে তা বলবো না, কিন্তু ঘটে চলেছে, যার ফলে ঘটনাগুলো অনেকটা সরেছে। এই যে আনন্দপুকুর কাণ্ড, কী হলো, মানুষ ভুলেই গেছে। তার কারণ তারপরেই মুখ্যমন্ত্রী চলে যান দিল্লিতে এবং সেইখানে দিল্লিতে সুপ্রিম কোর্টের সওয়াল এসআইআর, সেই নিয়ে কিন্তু মানুষের মধ্যে চর্চা ছিল এবং ফলে বিজেপি যে কোনো কিছু ইস্যুকে হাতিয়ার করে যে এগোবে সেটা কিন্তু সেই রাজ্যে ছড়িয়ে পড়তে কিন্তু পারছে না। আনন্দপুকুর হয়তো সেইখানে যারা সাধারণ মানুষ রয়েছে তারা হয়তো একটা সিদ্ধান্ত নিয়ে রাখবেন, কিন্তু তাকে সারা রাজ্যে কি ছড়িয়ে পড়ে সম্ভাবনা কিন্তু খুব কম। এরকম আমরা দেখি প্রদীপ কর যখন মারা যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছুটে গিয়েছিলেন জাস্টিস ফর প্রদীপ কর দাবি তুলেছেন। পরবর্তীতে এই ঘটনা যে ফেক যখন প্রমাণিত হয়, বা প্রমাণিত বলবো না, বা বিভিন্ন মহল থেকে যেরকম তথ্য উঠে আসে তাতে বলা যেতে পারে যে ঘটনাটা কোথাও যেন সাজানো হলেও হতে পারে। কিন্তু তারপরে শুভেন্দু অধিকারী সেখানে যান, তিনি রীতিমতো মিছিল করেন। ফলে সেই এলাকার সাধারণ মানুষরা তারাও হয়তো বুঝতে পারবেন যে কোথাও তৃণমূল কংগ্রেস কোনো কিছু জোর করে হাতিয়ার করার চেষ্টা করছেন, কিন্তু প্রধান বিরোধী দল বিজেপি সেটাকে সারা রাজ্যে ছড়িয়ে দিতে পেরেছে।
যে কোনো কারণে কোথাও মৃত্যু হলে বিজেপির যেটা অভিযোগ যে সেই মৃত্যুকে তৃণমূল কংগ্রেস এসআইআর হিসেবে দেখানোর চেষ্টা করে, এবং তা তো বাংলার মানুষও দেখছে, কারণ বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন তা কিন্তু রীতিমতো খবর করছে, ফলে খবরে চলেছে এবং তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেল সোশ্যাল মিডিয়া সেখানেও পোস্ট করেছে, ফলে সেই হাইপ কিন্তু বিজেপির মধ্যে নেই। আরেকটা বিজেপির মধ্যে যেটা রয়েছে তা হচ্ছে বিজেপির যে বিধায়ক সংখ্যা রয়েছে 2026-এ প্রত্যেকের টিকিট পাবেন কিনা অনেকে কিন্তু কনফিডেন্ট নন। ফলে অমিত শাহ যেটা বারবার বলছেন যে যে সমস্ত যারা বিধায়ক হচ্ছেন নিজেদের এলাকায় সপ্তাহে 4 দিন অন্তত সময় দিন, সেই সময়টা তারা আদৌ কি দিচ্ছেন? সাধারণ মানুষের সঙ্গে মিটিং মিছিল, মানুষের অভাব অভিযোগ শোনা সেটা কি শুনছেন? সেই ছবি কিন্তু তেমন সামনে আসছে না। এবং বা এমনটা করতে বিক্ষোভের মুখেও পড়ছেন। আমরা অগ্নিমিত্রা পালকে দেখছি বারবার বাধার মুখে পড়ছেন। শুভেন্দু অধিকারী তার সবার ক্ষেত্রে পুলিশ বাধার অভিযোগ উঠছে, বারবার তাকে আদালতে ছুটে যেতে হচ্ছে, ফলে বিরোধীরা হেনস্থা হচ্ছে। কিন্তু সেই হেনস্থাকে জনমানুষের ছড়িয়ে দেওয়া কিন্তু তেমন প্রক্রিয়া কিন্তু বিজেপির মধ্যে তৈরি করেনি। কোথাও শুভেন্দু অধিকারীর সভা বাতিল করল, সেই নিয়ে সরব হচ্ছেন না শমীক ভট্টাচার্য, সে নিয়ে একটা মন্তব্য করছে না দিলীপ ঘোষ, রাহুল সিনহার মতো নেতারা। ফলে শুভেন্দু অধিকারী একাই বলছে বা আদালত থেকে বেরিয়ে আদালতের সামনে আইনজীবীরা যেটা বলছে সেটাই, জনমানুষের সেটা কিন্তু পৌঁছাচ্ছে না, সেটা তো পৌঁছানো প্রয়োজন। একা শুভেন্দু অধিকারী কেন বললেন যে তার সভা ছিল বা তিনি সেই সভা মঞ্চে দাঁড়িয়ে বললেন এই থানার আইসি তার সভা আটকেছেন, দেখে নেবো, এই যে কথা সেগুলো তো প্রয়োজন নেই। অন্য নেতারাও তো বলতে পারেন, শমীক ভট্টাচার্যরাও সভা সমাবেশে বলতে পারেন যে বারবার বিরোধী দলনেতাকে আটকানো হচ্ছে, তার সবার কোথাও পুলিশ অনুমতি দিচ্ছে না, এবং তারা সরব হলে তবে তো সেটা জনমানুষ একটা প্রচার পাবে যে শুভেন্দুকে একটা আটকানোর চেষ্টা হচ্ছে। শুভেন্দু কেন, অন্য ছোটো ছোটো নেতারাও তো আক্রান্ত হচ্ছেন এবং এই সমস্ত প্রত্যেকে একে অপরের জন্য কথা বলেন, তবেই তো সেটা জনমানুষের একটা প্রভাব তৈরি করে। ফলে বিজেপি কিন্তু প্রভাব তৈরি করতে ব্যর্থ। এবং আরেকটা যেটা দেখে সংখ্যালঘু, ইতিমধ্যে শেষ মুহূর্তে, একেবারে শেষ মুহূর্তে আলী হোসেনকে সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি করা হয়েছে, তিনি ছুটে বেড়াচ্ছেন এবং প্রয়োজন আরও যে সমস্ত সংখ্যালঘু মুখগুলো রয়েছে, মাহফুজা খাতুন থেকে শুরু করে কাসেম আলী বা রমজান আলী, এদের প্রত্যেককে মাঠে নামানো উচিত এবং অত্যন্ত সক্রিয়ভাবে নামানো উচিত। বরঞ্চ এদের মাধ্যমে সংখ্যালঘু এলাকায় কিছুটা হলেও ভোট টানা, অন্তত ভোট টানা হলে সেই ভোটটা যাতে তৃণমূলের পক্ষ থেকে সরে যায় তার ব্যবস্থা করা। কিন্তু বিজেপি এদিক থেকে বিজেপির ব্যর্থতা মেনে নিতেই হবে, যেখানে শুভেন্দু অধিকারীর সভা আটকানোর ক্ষেত্রে অন্য কোনো নেতারা সরব হচ্ছে না, একটা মন্তব্য করছে না, এবং ঠিক তেমনই বিজেপি তেমনভাবে, বা এবার যদি বলি বিজেপি দলবদলটাও সেভাবে করাচ্ছে না, তৃণমূল থেকে আসা কোনো নেতাদের তেমনভাবে যোগদান করাচ্ছে না, ফলে হাইপ কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু হাইপ তৈরি করতে যেটা প্রয়োজন তা হচ্ছে সবার আগে ঐক্যবদ্ধ দেখানো কিন্তু যেটা প্রয়োজন, যার কিন্তু বিজেপিতে এখনও যথেষ্ট অভাব রয়েছে। কী বলবেন আপনারা?